হুম। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। আজকে একটা কাস্টমারের বাসায় আসছিলাম কাস্টমারের টিভিটা ঠিক করে দেওয়ার জন্য। প্রবলেম হচ্ছে যে উনি ওই কিস্তিতে নিচ্ছে, নেওয়ার পরে আপনার স্ক্রিনে দেখে যে যে এরকম একটা option set the payment method, উনি কিভাবে কিনছে সেই একটা অপশন আসে। আমাদের যে কাস্টমারগুলো আছে বা ওয়ালটনের যে টিভিগুলো কিনে, মডেল, এটার মডেল হচ্ছে ডাব্লিউ বত্রিশ এস থ্রি আর ইজি, এই মডেলের টিভিতে যখন উনি এই টিভিটা কিনছে, মানে এটা আমরা সেট করে দেই নাই, প্রবলেম ফেস করতেছে, পরে বাসায় আসছি।
কিস্তিতে
দেখেন একটা লেখা আছে এখানে ক্যাশ পেমেন্ট, আর একটা হচ্ছে পে ইন ইএমআই। হ্যাঁ, যদি কারো টিভিতে, যদি ওয়ালটনের টিভি কিনেন এরকম অপশন আসে, তাহলে যদি কিস্তিতে কিনেন দেখবেন যে এখানে পে এন ইএমআই আছে, এইটাতে সিলেক্ট করবেন। আর যদি ক্যাশে কিনেন ক্যাশ পেমেন্টে সিলেক্ট করবেন। ঠিক আছে, এই যে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখেন,
রিমোট বাটন থেকে রিমোট বাটনে যে মাউস বাটন ওকে দিয়ে দিতে হবে। পে ইএমআইতে আমরা দিয়ে দিলাম, এখানে হয়ে গেছে যে কমপ্লিট প্রসেস লেখা দেখাচ্ছে, তার মানে প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এই যে হোম বাটন, যেটা রিমোট থেকে এই হোম বাটনে হোম বাটন চেপে দিতে হবে। চেপে দিলে আমাদের হোম পেজে চলে আসলো। হ্যাঁ, এখন আমাদের এই টিভি আর লক হবে না। টাইম টু টাইম যদি কিস্তি পরিশোধ করে তাহলে আর এই টিভি লক হবে না। যদি কোনো কারণে লক হয়েই যায় তাহলে আমাদের শোরুম কিংবা যেখান থেকে কিনেছেন সেখানে যোগাযোগ করলে সাথে সাথে এটা খুলে দেওয়া যাবে।
আরেকটা কথা হচ্ছে, যদি কেউ কিস্তিতে নিয়ে থাকেন তাহলে যে তারিখে কিস্তিতে নিচ্ছেন ওই তারিখের মধ্যেই অবশ্যই পেমেন্ট দিতে হবে। হ্যাঁ, এটা আপনাদের অবগতির জন্য আসলে জানায় রাখলাম, কারণ ওয়ালটনের টিভি এখন অনেকে ইউজ করেন, এরকম প্রবলেম অনেকে ফেস করেন। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।